সমীরদা ঠিক বলেছেন যে আমি নেপাল যাব না, কারণ নেপালের থেকে আমার পশ্চিমবঙ্গের অবস্থা কোনো অংশে ভালো নয়, শুধু আগুনটাই জ্বলতে বাকি আছে।
বেশ, হ্যাঁ
আর কিছু লোক গায়ে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ লিখে এনেছে, বাংলা ভাষা নামাবলির মতন প্রায়, চোখে এদের মানে আমি আর বলবো না, সে চোখে আর কিছু না না, আমি বলছি স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ গায়ে লিখে নিয়ে
বাংলা দেখলে কষ্ট হয়, বর্ণ পরিচয়ে কষ্ট হয়, বিজেপি
হ্যাঁ,
এসছে বাংলা ভাষার অস্মিতা প্রমাণ করতে, কিন্তু রবীন্দ্রনাথকে জ্বালিয়ে দিতে এদের দ্বিধা হয় না।
তো। সুমন, বর্ণ পরিচয়ে তাদের কষ্ট হয় যারা বিদ্যাসাগরের মূর্তি ভাঙে। আমি গর্বিত, হ্যাঁ, আমার গায়ে যদি বাংলা হরফ থাকে তার জন্য আমি
হ্যাঁ, এক মিনিট, আচ্ছা আমায় বলতে দেবেন? হ্যাঁ, গর্বিত
না যদি কেন,
গর্বিত, তার জন্য
গর্বিত।
তোর তো গায়ে আছে তো।
যদি আমাকে
যদি বিদ্যাসাগরের মূর্তি কেউ ভেঙে থাকে, এই রাজ্যের পুলিশ এখন অব্দি একজনকেও শাস্তি দিতে পারিনি। আর যদি বিদ্যাসাগর মহাশয় মানে বিদ্যাসাগরের কানে যদি, মূর্তির কানে যদি পৌঁছয় যে আমি সতীদাহ প্রথা বন্ধ করেছিলাম, উনি এমনিই ভেঙে যেতেন। বিদ্যাসাগর যদি শুনতেন যে সতীদাহ প্রথা বিদ্যাসাগর তুলেছেন, তাহলে উনি এমনি ভেঙে পড়তেন, ওখানে ভাঙার প্রয়োজন ছিল না।
ওই জন্য কদিন আগে সমীরদার ছবি প্রধানমন্ত্রীর হাতে উপহার দেওয়া হয়েছে, এটা অত্যন্ত আমাদের কাছে ভালো লেগেছে যে একটা বাঙালির ছবি এত, আপনি দীর্ঘদিনের প্রথিতযশা আর্টিস্ট। আমার শুধু আপনার বক্তব্য শুনতে শুনতে মনে হচ্ছিল শোটা আজকে নেপাল নিয়ে আলোচনা। আপনি প্রথমে বললেন আমাকে চাইলেও আমি নেপালে ঢুকবো না। আমার ছোটবেলার ওই গল্পটা মনে পড়ছিল, একটি ছেলে কুমিরের রচনা পড়ে এসেছে, তাকে যেই রচনাই দেওয়া হবে কুমিরে ঢুকবে। মানে ছোটবেলা বলেছে গরুর রচনা লিখতে, গরু একটি গৃহপালিত চতুষ্পদ প্রাণী, গরু নদীর ধারে ঘাস খেতে গেছে, এমন সময় কুমির এসে গরুটাকে খেয়ে নিল।
অতি অবশ্যই প্রধানমন্ত্রীকে আমার আঁকা সত্যজিৎ রায়ের ছবি দেওয়া হয়েছে, আমি দিইনি।
আপনি ভুলেও দিদিকে ছবি দেবেন না, বুঝতেই পারবে না মানে কি।
না, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমি শেষ করি, because আমি একজন প্রফেশনাল আর্টিস্ট। আমি
না না,
কাকে কে দেবেন
বলছি,
হ্যাঁ
খুশি হবে।
আমরা ধন্যবাদ জানালাম তো আপনাকে।
কালকে যদি অরূপ আমাকে বলে সমীরদা আমাকে এই একটা ছবি এঁকে দাও, আমি কি দেবো না?
হ্যাঁ, শেষ করুন। হ্যাঁ,
অত বড় শিল্পীর
আমাকে এমনিও দাও, আমি
একদম একদম
কাছে আপনি নগণ্য, আরে অত বড়
তোমার প্রতিবেশী তো, তুমি আমায় এমনিও দাও।
উত্তর দিতে।
শিল্পীর কাছে আপনি নগণ্য, ওনার ছবি কোটি কোটি টাকায় বিক্রি হয়, আপনার ছবির মূল্য কত?
দ্বিতীয়, না না সেটা না,
একদম ভুল করবেন না, তুড়ে ফেলে দেবে।
দ্বিতীয় কথা।
রাজ্যের একজন প্রাক্তন মন্ত্রী, প্রাক্তন আইপিএস হুমায়ুন কবির, তিনি যদি সোশ্যাল মিডিয়ায় লেখেন, পোস্ট করেন, কবে যে আমাদের দেশে তানাশাহীদের একই হাল হবে, আর কবে আর কবে, আপনারাও কি আমার মতো স্বপ্ন দেখেন? স্বয়ং হুমায়ুন কবির যদি নেপালের ঘটনা দেখে এই স্বপ্ন দেখেন, সেটা কেন্দ্রের শাসক হতে পারে, রাজ্যের শাসক হতে পারে, তার সঙ্গে আমার কোনো ফোনে কথা হয়নি, আমি জানিও না, যার সম্পর্কেই হুমায়ুন কবির এই স্বপ্ন দেখুন না কেন, তুলনাটা করছেন নেপালের সঙ্গে, তা নিয়ে তৃণমূল দলের মত তো আমাদের জানতেই হবে। মানে আজ কলকাতার রাজপথ থেকে স্লোগানে শুধু তুলনা হলো নেপালের সঙ্গে বাংলার তা নয়, দলের ভেতর থেকে নেপালের সঙ্গে তুলনা চলছে, হয়তো দেশের হয়তো রাজ্যের, আমরা জানি না। অরূপ কি বলে, ব্যক্তিগত ক্যাপাসিটি হয় নাকি?
হুমায়ুন কবির দলের মুখপাত্র নন, হুমায়ুন কবিরকে কেউ এই বক্তব্য বলার জন্য কেউ দায়িত্ব দেয়নি।
হ্যাঁ,
হুমায়ুন কবির যেটা বলেছেন ওনার পার্সোনাল ক্যাপাসিটিতে কেন বলেছেন সেটার ব্যাখ্যা উনি দেবেন। আমি শুধু অন্য জিনিস সুমন তোমার কাছেই জানতে চাইবো।
আর আরেক হুমায়ুন কবিরকে তো ডেকে পাঠিয়ে শৃঙ্খলা রক্ষা কমিটি ধমকায়।
আমি
ঠিক বুঝলাম অরূপ, কিন্তু বিড়ম্বনায় পড়লে ব্যক্তিগত ক্যাপাসিটিতে, পার্টিতে এরকম ব্যক্তিগত ক্যাপাসিটি হয় নাকি?
না না অবশ্যই হুমায়ুন কবির দলের
যখন কোনো দলবিরোধী কথা কেউ বলে দেয়, তখন দলের মুখপাত্ররা তৃণমূলে এসে বলে ওটা ব্যক্তিগত মতামত। পার্থর ঘরের তলায় যখন টাকা পাওয়া যায় তখন সেগুলো হচ্ছে ব্যক্তিগত দুর্নীতি, তখন তার সঙ্গে দলের কোনো যোগ নেই। তার আগের মুহূর্তে অব্দি বলে যে যদি কিছু হয় পার্থদার আমরা দেখে নেবো। কি দেখলি?
আজকে দেখলাম বিজেপির এক প্রাক্তন এমপি, তিনি সরাসরি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে প্রায় কার্যত ঘুরিয়ে খুনের হুঙ্কার দিচ্ছে।
কবে জাগ্রত হবে এই পশ্চিমবাংলা অত্যাচারী দুর্নীতিগ্রস্ত সরকারকে উপড়ে ফেলার জন্য, এটাই অপেক্ষা আছি আমরা। বিনা রক্ত ঝরিয়ে কোনো দুর্নীতিগ্রস্ত শাসক, কোনো দুর্নীতিগ্রস্ত শাসন ব্যবস্থা শেষ হয় না। বাংলায় যে যুব সমাজ যারা আজকে তাকিয়ে আছে, চাকরি নেই, চাকরি চলে যাচ্ছে, তারা একটু নেপাল থেকে শিক্ষা নেই, বাংলায় দরকার আছে।
তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই কথাটা তো আমরা গর্বের সঙ্গে বলি।
অর্জুন সিং এর নেতাজি, অর্জুন সিং এর নেতাজি, এর
এখানে অর্জুনদার কথার সঙ্গে সেই কথার,
আচ্ছা আচ্ছা,
থেকে বড়
আমি এক মিনিট, সেই কথার কতটা তফাৎ থাকতে পারে আপনি আমাকে বলুন।
শেষ হোক, নির্ধারিত সময় হয়ে যাক। হ্যাঁ, এই রাজ্যের মুখ্যমন্ত্রী ওর দলের একজন বিধায়ককে বলেছিলেন যে তুই তো বোমা বাঁধিস বা তুমি তো বোমা বাঁধো, তুই বোধহয় তুই তো বোমা বাঁধিস। একজন নির্বাচিত জনপ্রতিনিধি বোমা বাঁধেন এবং সেইটা বলছেন প্রকাশ্যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী, সেই স্মৃতিটাকেও তো একটু ঝালিয়ে দিতে হবে।
যদি নেপাল থেকে শিক্ষা নিতে হয় তাহলে দুর্নীতির প্রাণকেন্দ্র গেটওয়ে অফ ড্রাগস, আদানির পোর্ট, গুজরাটের বন্দর, যেখান দিয়ে টনে টনে ড্রাগস পাচার হচ্ছে এবং সারা ভারতবর্ষ উপমহাদেশে ছড়াচ্ছে, তাহলে তো গুজরাট সরকারের এতক্ষণে পড়ে যাওয়ার কথা। যদি অভ্যুত্থান থেকে, নেপাল থেকে শিক্ষা নিতে হয়, আমি আসছি আমি আসছি আমি আসছি আমি আসছি আমি আসছি
না না, কিন্তু নেপাল থেকে শিক্ষা তো সবাইকে নিতে হবে। আমি বলছি কেন্দ্রের, সমিত এক সেকেন্ড, কেন্দ্রের শাসক, রাজ্যের শাসক, অন্য রাজ্যের শাসক, উত্তরপ্রদেশ শাসক, গুজরাটের শাসক, সবাইকে শিক্ষা নিতে হবে।
না, এক্স্যাক্টলি আমি আসছি।
এটা ইতিহাসের শিক্ষা, আপত্তি কেন?
এবার।
বলছে নেপাল দেখে শিক্ষা নিন, 50,000-এর চাকরি দিন। এই দাবিটা মানুষকে মনে করিয়ে দেয়, আমাদের অ্যালার্ট করিয়ে দেয় যে এই ধরনের ঘটনা যদি আগামী দিন এই রাজ্যেও ঘটে তাহলে কিন্তু অবাক হবার মতন কিছু থাকবে না। তো আপনি আমাকে একটা কথা বলুন, মানুষ কি ব্যাকরণ মানবে যে 26,000-এর পেটে লাথি মেরে দিয়েছেন? 1 লক্ষ ছেলে মেয়ে, যেখানে 1 লক্ষ মানুষ যেখানে ওই পরিবারের অংশ, যখন নেতাদের বাড়ির ভেতর থেকে লাখ লাখ টাকা নয় কোটি কোটি টাকার বান্ডিল বেরিয়ে আসে, লাল লাল তারা তারা নোট, তখন তারা সেই পাপের মিনারকে ভেঙে গুড়িয়ে দিতে চায়। এই যন্ত্রণাটা আপনি আমি ঠান্ডা ঘরে বসে কোনোদিন বুঝতে পারবো না। এখন দেখুন মমতা ব্যানার্জি, আমি চাই সুস্থ দেহে অনেক কাল বাঁচুন, অনেক যুগ বাঁচুন, দেখে যান নিজের পাপের ঘরা কিরম ভাবে পূর্ণ হয়েছিল, তার কি কি শাস্তি, আমরা সেটা চাই। মানে মুখ্যমন্ত্রীর কিছু হয়ে যাক এটা আমরা চাই না, কিন্তু মুখ্যমন্ত্রীর যদি ভগবান না করুন কিছু হয়, এদের কিন্তু কোথাও খুঁজে পাওয়া যাবে না।